পশ্চিমা এবং বর্বরদের পক্ষ থেকে আগত ফিতনা। ওয়ালিদ ইবনু ইয়াজিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, কালো পতাকাবাহী হয়ে যখন তুর্কি সম্প্রদায় বের হয়ে আসবে, তখন তোমরা তাদের ঘোড়ার যৌবন শেষ হয়ে যাওয়ার আগ পর্যন্ত তাদের সঙ্গে যুদ্ধ করতে থাকো, যতক্ষণ না পশ্চিমারা বের হয়ে আসে। ইসমা ইবনু কাইস সুলামি রাহিমাহুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ তাআলার কাছে পাশ্চাত্যের ফিতনা থেকে আশ্রয় প্রার্থনা করতেন। তখন তাকে যখন বলা হলো পশ্চিমা ফিতনা সম্বন্ধে আপনার ধারণা কি, তিনি জবাবে বললেন, পশ্চিমা ফিতনা এর থেকে আরও মারাত্মক ও ভয়াবহ হবে। আজকের ইউরোপ, আমেরিকা এবং তার সভ্যতার দিকে লক্ষ্য করুন। কোরআন হাদিসে তার অবস্থানটা কি বুঝুন। স্পষ্ট হবে যে এই পশ্চিমা ফিতনা আমাদেরকে ইসলাম থেকে কোথায় নিয়ে গিয়েছে। আসমা ইবনু কাইস সুলামি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি সর্বদা তার নামাজে পশ্চিমা ফিতনা থেকে আল্লাহ তাআলার কাছে আশ্রয় প্রার্থনা করতেন। ওয়ালিদ ইবনু মুসলিম রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত রহিমাহুল্লাহ, তিনি তাজিব থেকে শুনে বর্ণনা করেন, তিনি ইবনুল মুসাইয়িবকে বলতে শুনেছেন, নিশ্চয়ই পশ্চিম দেশীয় লোকদের কুফরি শাসন ব্যবস্থা থাকবে। মুহাম্মদ ইবনু কাব কুরাজি রহিমাহুল্লাহ বলেন, পশ্চিমারা এক সময় পৃথিবী শাসন করবে, কতই না জঘন্য হবে তাদের শাসন। আজকের পৃথিবীর চিত্র আপনি দেখুন, পৃথিবী কি তার রং ধরে রাখতে পেরেছে? রং তার আগুনে তা কবেই শুকিয়ে গেছে, হারিয়ে গেছে। মানবতার সুবিচার এখন কল্পনা বিলাস। প্রকৃত শান্তির পায়রা কবেই মারা গেছে তাদের যুদ্ধের আগুনে পুড়ে। যা পুড়েনি তা যেন এখন ধুকে ধুকে মরছে। আবু কাবিল রহিমাল্লাহ থেকে বর্ণিত, তিনি বলেন, পশ্চিমাদের নেতৃত্ব দিবে আব্দুর রহমান নামক একজন লোক। কতই না নিকৃষ্ট হবে তার শাসন তার রাষ্ট্র পরিচালনা। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আসমানের নিচে বর্বর জাতি থেকে নিকৃষ্টতম কোনো জাতি নেই। আল্লাহ তাআলার রাস্তায় সামান্য পরিমাণ জায়গা সদকা করা আমার কাছে শত বর্বর জাতি আজাদ করা থেকে অনেক উত্তম। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, তিনি বলেন, একদা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কিছু সদকা করতে বলে বললেন, এই সদকা যেন কোনো বর্বর জাতিকে, এই সদকা যেন বর্বর জাতির কাউকে কোনো কিছু দান না করা হয়, সেগুলো কোনো কুকুরকে ভক্ষণ করানো হলেও। নিশ্চয়ই আপনারা বুঝতে পেরেছেন কথাগুলো। কাব রাহিমাল্লাহ থেকে বর্ণিত, তিনি বলেন, পশ্চিমারা হচ্ছে অন্ধ ফিতনা, তার বাসিন্দারা হচ্ছে উলঙ্গ এবং নগ্নপদ। তারা আল্লাহ তাআলার দিন সম্বন্ধে কিছুই জানে না। তারা মাটিতে এমনভাবে বিচরণ করে যেমন ষাঁড় তার খাবারকে মারাতে থাকে। সুতরাং তোমরা তাদের সাক্ষাৎ পাওয়া থেকে আল্লাহ তাআলার কাছে আশ্রয় প্রার্থনা করতে থাকো। এই হাদিসের সঙ্গে আজ পশ্চিমাদের জীবন ব্যবস্থা আপনি মিলিয়ে নিন, সম্পূর্ণ মিলে যাবে। তবে দুঃখের বিষয় হচ্ছে, হাদিসে তাদের সাক্ষাৎ পাওয়া থেকে আশ্রয় চাইতে বলা হয়েছিল, কিন্তু আজ আমরা তাদের অংশ হতে পারলে অথবা সে দেশের একটি আমন্ত্রণ পেলে নিজেকে আমরা অনেক বেশি গর্বিত মনে করি। এখানে আমাদের ইমানের মাপঝোপ হয়ে যাচ্ছে। আমরা উচ্চতর শিক্ষার নামে সে দেশে পাড়ি জমাচ্ছি, উন্নত জীবনযাপন করতে সেখানেই যাচ্ছি, সে দেশে ঘুরতে যাচ্ছি। আর অর্থ বৈভব থাকলে তো সকালের মার্কেট করতেও সেখানে যাওয়ার কথা আমরা ভাবি। আবার আমাদের দেশকে তাদের মতো উন্নত করতে তাদের আচার অভ্যাসগুলো আমাদের সমাজে বাস্তবায়ন করার আমরা মহা পরিকল্পনা করি এবং মহা চিন্তা করি। তাদের মতো এদেশকেও ডিজিটাল রাষ্ট্রে পরিণত করার স্বপ্ন দেখি। স্বপ্ন এখন আর স্বপ্ন নয়, বাস্তবতা রূপ নিচ্ছে।